পদ্মা সেতু উদ্বোধন হলে নির্মাণাধীন খানজাহান আলী বিমানবন্দরটির গুরুত্ব বাড়বে বহুগুণ। তাই দ্রুতই বাগেরহাটের খানজাহান আলী বিমানবন্দরের কাজটি শেষ করার দাবি স্থানীয়দের। আর কর্তৃপক্ষ বলছে বিমানবন্দরের কাজ চলমান, দ্রুত শেষ হবে বলে আশাবাদ তাদের। বাগেরহাট থেকে শেখ শিহাবুদ্দিন রুবেলের প্রতিবেদনে আরও জানাচ্ছেন আবরার আহমেদ মাহি।
বাগেরহাটবাসীর দীর্ঘদিনের স্বপ্ন পীর খানজাহান আলী বিমানবন্দর দিয়ে আকাশপথে দেশের বিভিন্ন প্রান্তে যাওয়ার। বাগেরহাটের রামপাল উপজেলার ফয়লায় মোংলা মাওয়া ঢাকা মহাসড়কের পাশে 256 হেক্টর জমির উপর পূর্ণাঙ্গ খানজাহান আলী বিমানবন্দরের নির্মাণ প্রকল্পটি একনেকের সভায় অনুমোদন দেওয়া হয়। 544 কোটি 75 লাখ টাকা ব্যয়ে প্রকল্পটি বাস্তবায়নে সরকারি তহবিল থেকে দেওয়া হচ্ছে 490 কোটি টাকা এবং বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের তহবিল থেকে ব্যয় হবে বাকি 54 কোটি টাকা। আর সে স্বপ্ন পূরণের জন্য বিমানবন্দরটির কাজ দ্রুত সম্পন্ন করার জন্য সরকারের কাছে জোর দাবি স্থানীয়দের।
যাতে বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী খুব দ্রুত কাজটি শেষ করে দেন সেজন্য, যার কারণে আমাদের বহুদিনের স্বপ্ন যে আমরা এই খানজাহান আলী বিমানবন্দর থেকে আমরা বিভিন্ন দেশে যাত্রা করতে থাকব।
আমাদের দীর্ঘদিনের স্বপ্ন আকাশপথে বিমানবন্দরে বিভিন্ন দেশ ভ্রমণ করব।
পদ্মা সেতুর পাশাপাশি অবহেলিত দক্ষিণাঞ্চলের অর্থনৈতিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে দেশের দ্বিতীয় সমুদ্র বন্দর মোংলা ইপিজেড, রামপাল তাপবিদ্যুৎ কেন্দ্র, চিংড়ি শিল্প ও বেসরকারি শিল্প প্রতিষ্ঠানগুলো, জানালেন মোংলা বন্দর কর্তৃপক্ষের চেয়ারম্যান।
এই বিমানবন্দরের কাজটাও শীঘ্রই শুরু করবেন, যাতে করে এই আসলে মংলা হচ্ছে এখন আমাদের দক্ষিণ পশ্চিমাঞ্চলের জন্য একটা ইকোনমিক হাব।
ইতোমধ্যে বিমানবন্দরের বাউন্ডারি কাজ প্রায় সম্পন্ন হয়েছে জমি অধিগ্রহণও। অধিগ্রহণকৃত জমির মালিকদের বাড়িতে বাড়িতে গিয়ে দেয়া হয়েছে ক্ষতিপূরণের চেক।
যে খানজাহান আলী বিমানবন্দরটি যদি চালু হয়, যেহেতু এখানে মোংলা পোর্ট এবং মোংলা ইপিজেড আছে এবং সেটা মোংলা পোর্ট হলো দ্বিতীয় বৃহত্তম সমুদ্র বন্দর আমাদের, এবং এই কেন্দ্রে কিন্তু ব্যবসা বাণিজ্য ব্যাপক প্রসার লাভ করবে।
বাগেরহাট শহর মোংলা বন্দর ও বিভাগীয় শহর খুলনার সঙ্গে 25 মিনিটের সমদূরত্বে নির্মিত হচ্ছে বিমানবন্দরটি। বিমানবন্দরের নির্মাণ কাজ শেষ হলে ওয়ার্ল্ড হেরিটেজ সুন্দরবনের ইকো ট্যুরিজম, হজরত খান জাহানের মাজার ও ওয়ার্ল্ড হেরিটেজ ষাট গম্বুজ মসজিদের পর্যটন শিল্পের ঘটবে দ্রুত বিকাশ। খুব দ্রুতই আকাশে ডানা মেলুক এই বিমানবন্দরের বিমান এবং কোনো অবহেলায় যেন থেমে না যায় এই বিমানবন্দরের কর্মযজ্ঞ। পূরণ হোক এ অঞ্চলের মানুষের আকাশে ওড়ার স্বপ্ন, এমনটাই প্রত্যাশা সকলের। Abrar Ahmed Mahi, Ananda TV, national desk.